হ্যালো গাইজ, আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদ ভর্তি পরীক্ষা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে ইচ্ছুক, আশা করি এই ভিডিওর পর ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল কনফিউশন আপনার ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটা একশো মার্কের পরীক্ষা, যার মধ্যে সিক্সটি মার্কস বা ষাট মার্ক আসবে এমসিকিউ থেকে এবং চল্লিশ মার্ক আসবে হচ্ছে রিটেন থেকে। এখন এই রিটেন বা এমসিকিউ দুইটা অংশেই আপনার টোটাল চারটা সাবজেক্ট থেকে অ্যান্সার করা লাগবে, বাট আপনার কাছে অপশন থাকবে ছয়টা সাবজেক্টের। তাহলে কোন চারটা থেকে আপনি অ্যান্সার করবেন? প্রথমত ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে আপনার অ্যান্সার করতেই হবে। তিন নাম্বার সাবজেক্ট কোনটা হবে? যদি আপনার অপশনাল সাবজেক্ট বায়োলজি হয়, সেক্ষেত্রে আপনার ম্যাথ থেকে অ্যান্সার করতেই হবে। আর যদি আপনার অপশনাল সাবজেক্ট ম্যাথ হয়, সেক্ষেত্রে আপনার বায়োলজি থেকে অ্যান্সার করতেই হবে। চার নাম্বার সাবজেক্ট, যদি আপনার অপশনাল বায়োলজি হয়, তাহলে বায়োলজি, বাংলা বা ইংলিশ এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা আপনার অ্যান্সার করা লাগবে। আর যদি আপনার অপশনাল ম্যাথ হয়, সেক্ষেত্রে ম্যাথ, বাংলা আর ইংলিশ এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা আপনার অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে পনেরোটা এমসিকিউ থাকবে এবং দশ মার্কের রিটেন কোয়েশ্চেন থাকবে। টোটাল হচ্ছে একশো মার্ক। এখন Dhaka University Admission Test এর পাসিং ক্রাইটেরিয়াটা খুবই ইন্টারেস্টিং। আপনি যদি এমসিকিউ অংশে পাশ না করেন, আপনার রিটেন খাতায় দেখা হবে না। এমসিকিউ অংশে পাশ করার জন্য টোটাল ষাটের মধ্যে আপনার পাইতে হবে চব্বিশ। যদি আপনি চব্বিশের কম পান, আপনার রিটেন খাতা কিন্তু দেখা হবে না। Let suppose আপনি চব্বিশের বেশি পাইলেন, মানে এমসিকিউ অংশে পাশ করে গেলেন, সেক্ষেত্রে আপনার আবার রিটেনেও পাশ করা লাগবে। রিটেনে পাশ করার জন্য চল্লিশের মধ্যে আপনার অন্তত পক্ষে বারো পাইতে হবে। এবার ধরেন আপনি এমসিকিউতে পাশ করলেন চব্বিশ পেয়ে এবং রিটেনে পাশ করলেন বারো পেয়ে, টোটাল কত হইল? ছত্রিশ। আপনি কিন্তু ওভারঅল পাশ করেন নাই। Dhaka University Admission Test এ ওভারঅল আপনার চল্লিশের বেশি পাইতেই হবে এমসিকিউ আর সিকিউ বা রিটেন দুইটা মিলিয়ে, আদারওয়াইজ আপনি ওভারঅল পাস হিসাবে কাউন্ট হবেন না। তার মানে এমসিকিউতে আপনার অন্তত পক্ষে চব্বিশ পাওয়া লাগবে, রিটেন আপনার অন্তত পক্ষে বারো পাওয়া লাগবে, দুইটা মিলে আপনার অন্তত পক্ষে চল্লিশ পাওয়া লাগবে, তাহলে আপনি পাশ করবেন। এবং ঢাকা ইউনিভার্সিটিতে একটা বিশাল সংখ্যক স্টুডেন্ট কিন্তু পাশই করতে পারে না, চান্স পাওয়া তো পরের কথা। যেমন গত বছরের স্ট্যাট যদি বলি, গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রায় এক লাখ দশ হাজারের মতো স্টুডেন্ট পার্টিসিপেট করছিল, বাট পাশ করছে মাত্র eight point nine percent student, মানে নয় হাজার সাতশো স্টুডেন্টের মতো। সো পাশ করাটাই বেশ চ্যালেঞ্জিং। এর পাশাপাশি সময় নিয়ে একটু বলি, এই যে ভর্তি পরীক্ষা আপনার একশো মার্কের এক্সামটা, এটা দেওয়ার জন্য আপনি টোটাল টাইম পাবেন হচ্ছে নব্বই মিনিট। প্রথম পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ অংশের জন্য, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার ষাটটা এমসিকিউ অ্যান্সার করা লাগবে। তার মানে প্রতিটা এমসিকিউ এর জন্য সময় হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড, এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। আপনি যদি এমসিকিউ আন্দাজে দাগিয়ে ভুল করেন, প্রতিটা ভুলের জন্য point two five negative marking. এবং এই পঁয়তাল্লিশ মিনিট শেষ হওয়ার পর আপনাকে রিটেন অংশ দেওয়া হবে বা রিটেন অংশ লিখতে বলা হবে।
রিটেন অংশ লেখার জন্য আপনি সময় পাবেন পঁয়তাল্লিশ মিনিট। এখানে ম্যাথও আসে, ছোট ছোট ম্যাথ আসে, খুব বেশি বড় ম্যাথ আসে না। এমসিকিউ এর মধ্যেও ছোট ছোট ম্যাথ আসে, বাট আপনি কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউড না। সো টোটাল ভর্তি পরীক্ষার সময় হচ্ছে নব্বই মিনিট। প্রথম পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ এর জন্য, পরবর্তী পঁয়তাল্লিশ মিনিট রিটেনের জন্য। এবং শুরুতে আপনার এমসিকিউ অ্যান্সার করা লাগবে, তারপর হচ্ছে আপনি রিটেন লেখা শুরু করতে পারবেন। এবং এখানে calculator not allowed, also negative মার্কিংও আছে। I think যত কনফিউশন ছিল ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষা সংক্রান্ত ক্লিয়ার হয়ে গেছে। স্টিল কারো কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানায়েন, জানিয়ে দিব। পড়তে থাকো ভালো মতো, বেস্ট অফ লাক।